বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো যেটা আমার মেয়েকে আমি গিফট করেছি। এই জিনিসটা আমি বিক্রিও করি, তা কীরকম লাগবে জিনিসটা দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, এই লেহেঙ্গাটা আমি আমার মেয়েকে গিফট করেছি। এটা পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি আমি করে। এটা হচ্ছে পাটটার কাজটা বন্ধুরা দেখো, এর ভিতরে হচ্ছে এটা থাকবে, এই প্যাডটা থাকবে, এই একটা থাকবে, পরের ধাপে এটা থাকবে, তারপরের ধাপে হচ্ছে এরকম মোটা একটা অস্ত্র দেওয়া থাকবে। আর এটা থাকবে কোমরে বেল্ট। হচ্ছে এটা হচ্ছে সামনের পজিশনটা থাকবে, এটা হাতার পজিশন থাকবে, আর এটা হচ্ছে পিছন দিকে ডিজাইনটা থাকবে। আর ওড়নাটা দেখো বন্ধুরা, পুরো ওড়নাটায় কাজ আছে। আর এই যে পিঙ্কের সাথে যে এই যে কালারটা রয়েছে না মাঝখানে, কালারটার জন্য কত সুন্দর খুলছে দেখেছো বন্ধুরা। অল বডিতে স্টোনের কাজ আছে। বন্ধুরা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের কারো এরকম পছন্দ হয় কমেন্টে জানাবে, আমি দাম বলে দেবো ইনবক্সে।